নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি সম্পূর্ণ নিরামিষ একটি শাকের রেসিপি নিয়ে এসেছি, মেথি শাকের চচ্চড়ি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে মেথি শাক রান্না করছি। এটি গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি এক তাড়ি মেথি শাক নিয়েছি। মেথি শাকগুলো ভালো করে বেছে নিচ্ছি। মোটা মোটা যে ডাঁটাগুলো আছে সেগুলো আমি ফেলে দিচ্ছি, আর যে প্রথমে যে পাতাগুলো বেরিয়েছে কচি পাতাগুলো, সেই পাতাগুলো আমি ফেলে দিচ্ছি। ওই পাতাগুলো থাকলে তেতো লাগে। একদম গোড়ার কাছে যে পাতাগুলো আছে সেই পাতাগুলো আমি ফেলে দিয়ে ভালো করে কুচিয়ে নিয়েছি। শাকটা দু তিনবার করে ধুয়ে নিয়েছি আর এর কেটে নিয়েছি। নিয়েছি আধখানা বেগুন আর একটা ছোট আলু কুচি করে কেটে নিয়েছি। এগুলো আমি ধুয়ে নিয়েছি। এরপর গ্যাসের চুলায় গরম করতে দিয়েছি কড়াই। এর মধ্যে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। এখানে আমি 2 চামচ সর্ষের তেল দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে তেলটা গরম হয়ে গেছে যখন, তখন আমি আলু আর বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। এরপর বেগুন আর আলুগুলো আমি ভালোভাবে ভেজে নেব। আমি এগুলো 5 মিনিট ধরে ভেজে নিলাম। এরপর আমি কেটে ধুয়ে রাখা মেথি শাকগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে মেথি শাক রান্না করলে খেতে খুবই ভালো লাগে। এবার আমি মেথি শাকগুলো আলু বেগুনের সঙ্গে একটু নাড়াচাড়া করে দিলাম। দিয়ে দিলাম আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো। এই শাকে আর কোনো মশলার দরকার হয় না। এবার মশলাগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম।
এরপর সামান্য অল্প জল দিয়ে আমি কম আঁচে ঢাকা দিয়ে রেখে দেব। কম আঁচে আমি 3 থেকে 4 মিনিট ঢাকা দেওয়ার পর এটা খুলে দেখি অল্প আমার জল রয়েছে। এবার গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে আমি জলটা একটু শুকিয়ে নেব আর মেথি শাকটা একটু ভাজা ভাজা করে নেব। এইভাবে মেথি শাক রান্না করলে মেথি শাকের যে তেতো ভাবটা সেটা থাকে না, খেতে বেশ ভালোই লাগে। তো জলটা আমি শুকিয়ে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে জলটা আমি কম আঁচে শুকনো করে নেব। আর আলুগুলো একটু খুন্তি করে একটু টিপে টিপে দেবো, তাহলে আমার বেশ মাখা মাখা হয়ে যাবে সবজিটা। তৈরি হয়ে গেল আমার মেথি শাকের সুন্দর একটি রেসিপি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।